ও মাই গড, বাবা এভাবে করলে তো ব্যথা বাবা। বাচ্চারা এভাবে থাকা কিন্তু অনেক রিস্ক, তাই না? এটার জন্য কিছু একটা ব্যবস্থা করতে হবে। হ্যালো, thank you. জি দিচ্ছি। ওয়াও, কি সুন্দর প্যাকেটিং করে দিচ্ছে না? তো আপনারা নিশ্চয়ই ভাবতেছেন আমি কেন এত হ্যাপি, কারণ আছে। একটা মাই বুঝে এই কারণগুলা। তো আগে আপনাদেরকে দেখাই আনবক্সিংটা, তারপর হলো কারণটা বলবো। এখন আমি এটা আপনাদেরকে সেট করে দেখাবো। এটার সাথে আরো সুইট সুইট কিছু জিনিস এসেছে, পুরোটা সেটিং করে আপনাদেরকে দেখাবো। যারা আমার মতো মা আছেন, বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি পজেসিভ, তো তাদের জন্য এই জিনিসটা। জায়ান বাবা, মামা একটু হেল্প করো না, কলিজা একটু ধরো। হ্যাঁ, আমি এই জিনিসটা অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। আমি ভেবেছিলাম এটা কেমন না কেমন হবে, এটা টেক্সচার ভালো হবে কিনা, প্লাস হলো এটা মানে আমার বাচ্চারা পড়ে গেলে এটা কন্ট্রোল করতে পারবে কিনা। তো এখন দেখি এটা কিন্তু অনেক শক্ত। এদের দেখো কি শক্ত জিনিসগুলো, মাশাআল্লাহ। মানে আমি অনলাইন থেকে কিনে অনেক বেশি স্যাটিসফাইড। এটা আমি কিন্তু এখন একদম নিশ্চিত যে বাচ্চাদেরকে রেখে আমি এখন মানে কমফোর্টেবলি আমি সব কাজ করতে পারবো। সো এটা এত সুন্দর করে মানে আমার নিজেরই মনে হচ্ছে আমি এটার ভিতরে বসে থাকি, আমি কেন ছোট হয়ে যাচ্ছি না, আমার নিজের মনে হচ্ছে। বাচ্চাদের জন্য আমি যে জিনিসটা কিনেছি এখন ওদেরকে ওখানেই আমি রেখে হলো আমি বাসার কাজ করবো ভেবেছি। দেখো তো, ইয়েস, ওকে ওকে, চলো সায়ান দেখো। তো Sawda Mart-এর জিনিসটা আসলে অনেক ভালো বাচ্চাদের জন্য বেসিক্যালি। এই যে এখন আমি ওদের দুইজনকে রেখে আমি আমার মতো একটু যে বাসার কাজ করতে পারবো। প্লাস হলো যা মানে আমাদের মাদের অনেক কাজ থাকে, বাচ্চাদেরকে এভাবে টেক কেয়ার করাটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয় বিছানায় রেখে। আবার হলো দেখা যায় অন্য জায়গায় রাখলে কিছু না কিছু তো মুখে দিয়ে ফেলে, এই ভয়টা তো মাদের থাকেই। তো এখন এই যে তাদেরকে আমি তাদের কমফোর্ট জোনে বসে আমি এখন চলে যেতে পারবো। একটা জিনিস কি জানেন, জায়ানের সময় এটা কিন্তু আমি দেখিও নাই কোথাও, যদি দেখতাম তাহলে আমার এই ক্ষতিটা অ্যাটলিস্ট হইতো না। আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে দেখেন জায়ান এখানে নাকে মানে পড়ে যায় পুরা ফেটে গেছিল, ওর এখানে মানে বিছানা থেকে পড়ে এই কর্নারে লেগে ওর নাকটা ফেটে গেছিল। সো সায়ান জারার বেলায় আলহামদুলিল্লাহ এরকম যে হবে না, কারণ এটা পেয়ে গেছি। Sawda Mart-এর পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি এটা অর্ডার দিতে চান আপনাদের বেবিদের জন্য, বেবিদের সেফটির জন্য, অবশ্যই লিঙ্কে যে ক্লিক করবেন আর আপনারা ওখান থেকে দেখে বুঝে অর্ডার দিতে পারবেন। Thank you, bye bye. আপনারা অবশ্যই এটা অর্ডার দিতে পারেন।